আপনারা কি মনে করতেছেন আমি কি ঢাকা শহর মিরপুর স্টেডিয়ামে আইছি? এল্লাও না, এটা হলো যে আমার পিছে মেরে দেখতে পাইতেছেন, এটা হলো আমার জামালপুর শহরের মধ্যে এই একটা দামি স্টেডিয়াম। এই স্টেডিয়ামটা আজকে আপনার ঘুরে ঘুরে দেখামু, যেটা আমি কোনোদিন চিন্তাও করে নি যে আঙ্গ জামালপুরের মধ্যে এবার একটা স্টেডিয়াম আছে। এটা কইলাম আমার না, আপনারা মেলা মানুষ জানেনই না যে বা জামালপুরের মধ্যে স্টেডিয়াম আছে। তাই এখন আর বেশি বেজাল আজাল পারবো না, চলেন আগে আপনার এই স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাই, তারপর আপনার হাতে বাকি কথা কম। চলেন।
আপনাগরে কি আর কম, 38 কোটি টিয়া ব্যয়ে আঙ্গরে জামালপুরের মধ্যে নির্মাণ করা হয়েছে আন্তর্জাতিক মানের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম। আসলে দুনিয়াটার মধ্যে আবার মেলা সুন্দর সুন্দর জায়গা আছে, জিনু আমরা চাইলেই যাবার পাই না, জেলে আমরা চাইলেই দেখতে পাই না। একমাত্র এই কারণে আমি কষ্টরে কষ্ট না মনে করে আমি মেলা দূর দূরান্ত যায় আমনগরের মধ্যে সুন্দর সুন্দর দামি দামি জায়গাগুলা এহাবারে বাস্তবের নালকা সামনে তুলে ধরি। তা আজকেও তার ব্যতিক্রম না, এর জন্যে আমনগরে নিয়ে পড়লাম জামালপুর শহরের মধ্যে এই দামিয়াটা স্টেডিয়ামের এহাবারের মধ্যে। কারণ আপনারা মেলা মানুষ আছেন এই স্টেডিয়ামটা এতদিন খালি বাইরে তো নাই দেখছেন, ভিতরে যে কিবা হাত দেখতে পারবার নাই। এর জন্য এহাবারে ভিতরে আমনগরে এই চিত্রগুলা দেখাবেন নিয়ে আইলাম। তে মদের চিত্র দেখাইতে দেখাইতে আমার পিছে মেরে ফস করে একটা প্লেয়ার চয়ে পড়লো। টিভির মধ্যে যে প্লেয়ারগুলা দেখা যায় ও বা একটা প্লেয়ার দৌড় পারতাছে। তে চলেন এখন তার হাতে কিছুক্ষণ কথা কই আহি।
তে ভাই, আপনি এই জায়গায় কি করতেছেন?
আমি প্র্যাকটিস করতেছিলাম।
ভবিষ্যতে কি হইতে চান বা কি করতে চান?
আমার লক্ষ্য বাংলাদেশ, প্রথমে বাংলাদেশ জাতীয় টিমে খেলা, তারপর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, ভালো জায়গায় নিয়ে যাওয়া, বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ এনে দেওয়া।
এই পর্যন্ত কোন কোন জায়গায় যায় যায় খেলাইছেন আপনি?
এই পর্যন্ত আমি সিলেট ছিলাম 40 দিন, ময়মনসিংহ খেলছি, তারপর বগুড়া খেলছি, গাজীপুর খেলছি, ঢাকাতে গেছি। আলহামদুলিল্লাহ আরও সামনে যাব।
তে ভাইয়ের স্বপ্নটা দারুণ একটা স্বপ্ন, আমার পক্ষ তনে ভাইয়ের জন্য মন তনে দোয়া থাকলো, ভাই যেন এই স্বপ্নটা পূরণ করবার পা। তে ওটার হাতে আর একটা অবাক করা জিনিস আপনাগরে জানাই, আঙ্গুরে জামালপুরের মধ্যেই মেলা ন্যাশনাল টিমে খেলার প্লেয়ার আছে, জিল্লা আপনারা মেলা মানুষ জানেনই না। তে চলেন তাগরে নামগুলা হুইনা আহি।
আসলে জামালপুরে অনেক প্লেয়ারই খেলছে, তার মধ্যে জুবাইর হোসেন লিখন ভাই বাংলাদেশ টপ লেগ স্পিনার ছিল 2014-তে, ভালো সে জাতীয় টিমে খেলছে। জনি ভাই আছে 19 খেলছে, বর্তমান সময় প্রিমিয়ার লিগ খেলতেছে। তারপর অনিল ভাই আছে ফার্স্ট ডিভিশন খেলে, তারপরে নয়ন ভাই আছে প্রিমিয়ার লিগ খেলে। অনেক প্লেয়ারই আছে, নাম বলে শেষ করা যাবে না। আর তারপরেও জামালপুরে যে স্কুল পর্যায়ে ক্রিকেট হয় না, সেটা ন্যাশনাল পর্যায়ে গেছে আমাদের জামালপুর।
আসলে আমনগরে কি আর কমু, বাংলাদেশে খেলার ক্ষেত্রে জামালপুরের অবদান আছিল সবসময়। ফুটবল আর ক্রিকেট খেলায় মেলা সুনাম অর্জন করছে আঙ্গুরে জামালপুরের মেলা প্লেয়ার, কিন্তু ওই হিসাবে খেলার জন্য তারা তেমন সুযোগ সুবিধা পায় নাই। আর একমাত্র এর জন্যই কইলাম যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অর্থায়নে 38 কোটি টাকা খরচ করে আন্তর্জাতিক মানের এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়ামটা বানাইছে জাতীয় ক্রীড়া পরিষদ। এই স্টেডিয়ামটার মধ্যে আন্তর্জাতিক মানের গ্যালারি, তারপরে ফুটবল খেলা, ক্রিকেট খেলার সিস্টেম সহ বাইরে তো যে দামি দামি খেলার প্লেয়াররা আইব তাগর জন্য থাকারও সুন্দর ব্যবস্থা আছে।
তো এতক্ষণ কইলাম দেখাইলাম আপনাদের এই জামালপুর শহরের মধ্যে আবার দামি একটা স্টেডিয়াম। তো এই ভিডিওটা কিবা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাই এখন এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওটার হাতে জামালপুরের এবাহা ভালা ভালা জায়গা দেখার জন্য এবাহা ভালা ভালা তথ্য জানার জন্য অবশ্যই আমার পেজটা এখনই ফটোস করে ফলো করে দিবেন, তা না হলে গেলে মেলে ভিডিও আর দেখতে পারবেন না। তো আজকের ভিডিওটা আমি এনেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।